আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। নসিয়া অর্থ পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ওয়ালাদ অর্থ ছেলে। আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ ছেলে। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। নসিয়া অর্থ পরামর্শ। হুরমা অর্থ মহিলা। ওয়ালাদ অর্থ ছেলে। আখুই অর্থ ভাই। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সায়েক অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। সাইয়ারা অর্থ গাড়ি। জেত অর্থ তেল।
আসলি অর্থ আসল। আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। গায়ু অর্থ শক্ত। আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল, গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম। গোরফা অর্থ রুম বা কক্ষ। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গোরফা অর্থ রুম বা কক্ষ, উস্কুত অর্থ চুপ, বাকালা অর্থ দোকান, ইয়ামিন অর্থ ডানে। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড।
ইস্ত্রি অর্থ কিনা। আরবিতে হবে ইস্ত্রি, বাংলা অর্থ কিনা। জালান অর্থ রাগ করা। আরবিতে হবে জালান, বাংলা অর্থ রাগ করা। ইয়ানি অর্থ তার মানে। আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ তার মানে। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইস্ত্রি অর্থ কিনা, জালান অর্থ রাগ করা, ইয়ানি অর্থ তার মানে, ওয়াদ্দি অর্থ পাঠানো। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লি অর্থ জন্য, সুক অর্থ বাজার, জিবালা অর্থ ডাস্টবিন, মমনু অর্থ নিষেধ। মরুর অর্থ ট্রাফিক পুলিশ। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি, সুরতা অর্থ পুলিশ। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। শোয়া অর্থ অল্প। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ অল্প। শোয়া শোয়া অর্থ ধীরে ধীরে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ ধীরে ধীরে।
ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সোয়াইয়া অর্থ অল্প, সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে ধীরে। ইজি অর্থ আশা, দাবেদ অর্থ অফিসার। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, নার অর্থ আগুন, হাওয়া অর্থ বাতাস, গাদা অর্থ দুপুরের খাবার।